এই ছোট্ট পৃথিবীতে যে আপনাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে তাকে কখনোই ঠকাবেন না, তাহলে জীবনের সবচেয়ে বড় ঠকাটা আপনি নিজেই ঠকে যাবেন। আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এই ফুলটা আমার বেশ পছন্দের, এটাকে আমি বাগান বিলাস নামেই চিনি। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই জানাবেন। তো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আকাশের অবস্থা তো দেখতেই পারছেন, আজকে দিনটা কেমন হবে জানি না, তবে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে আমার। তো সকাল সকাল চলে আসছি নুডলস নিয়ে, সাথে একটা মুরগিও আছে। ছোটোবেলা থেকে এই কোকোলা নুডলসের প্রতি আলাদা একটা ফিলিংস ছিল, তখন তো অত কিছু বুঝতাম না আমরা, তো এর উপরে ছবি দেখলে বেশ খুশি হতাম। ভাবতাম যে এটা দিয়েই হয়তো এই নুডলসটা তৈরি করা। ছোটোবেলার কথা, অনেকে অনেক আজগুবি ভাবনাই ভেবেছি। ওই যে যেমন ভাবতাম আমি হাঁটলে চা তো আমার সাথে হাঁটে। কথা বলতে বলতে এদিকে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এই নুডলসটা আগে বেশি একটা রান্না করতে পারতাম না, ওই আটার দলা যেমন হয় না ঠিক তেমনই হয়ে যেত। এখন বেশ পাকাপোক্ত হয়ে গিয়েছি। তবে আমি ওই যে ইনস্ট্যান্ট যে নুডলসগুলো থাকে, যে ম্যাগি, তারপরে নুডলস, চপস্টিক, এই টাইপের যেগুলো থাকে আমি ওগুলো খুব সুন্দর রান্না করতে পারি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আয়াতকে নিয়ে ওর স্কুলের দিকে গিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমি আমার কলেজের দিকে রওনা দিই। আজকে আমার বেশ কিছুটা কাজ আছে, তো সকাল সকালই বেরিয়ে পড়ি। আর রাস্তার তো এই যে এ অবস্থা, রাস্তার সাইডে অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, বড় বড় দোকান, সেগুলো ভেঙে এখন রাস্তাটা বড় করছে। নড়াইলের অবস্থাটা যেন দেখতে আমার বেশ খারাপ লাগে। তো তারপর চলে আসি কম্পিউটারের দোকানে, কারণ প্রথমে যদি ডিপার্টমেন্টে যাই সে কম্পিউটার দোকানে আবার আসতে হবে, এজন্য এখান থেকে কাজ শেষ করে তারপর হচ্ছে একেবারে গিয়ে জমা দিব। তো এখানে আমার অনলাইন চলছিল ফর্ম ফিল আপের, তো শেষ করে সবাই বসেছিল। আগে আমি আমারটার ফারজানা রিয়াজে ও আমার বান্ধবী ওটা নিয়ে ডিপার্টমেন্টের দিকে যাই। তবে একটা কথা, ফারজানার কাজটা অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, ও হচ্ছে আমার জন্য বসেছিল। তো আমরা একসঙ্গে ডিপার্টমেন্টে আসি আর এদিকে হচ্ছে আমারটা জমা দিই। আর জমা দেওয়ার পরে হচ্ছে সিগনেচার করতে হয়, তো সিগনেচার করে সব কিছু কমপ্লিট করে জমা দিয়ে তারপরে হচ্ছে আমরা বের হয়ে আসি। আর আমার ডিপার্টমেন্টে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে, যেগুলো আমি প্রতিনিয়ত যখন আসি তখন দেখি অ্যান্ড ভিডিও ক্লিপ নিই। তো তারপর হচ্ছে আমরা ফুচকার দোকানে আসি, বান্ধবীরা এক হলে যেটা হয়, আর আমরা মেয়েরা তো একটু ফুচকার প্রতি দুর্বল আছি, যেটা সব মেয়েরাই কম বেশি থাকে, সবাই থাকে কিনা জানি না, তবে আমরা থাকি। বিশেষ করে মেয়েরা অনেকটাই ফুচকা লাভার হয়। তো যাই হোক, খাওয়া শেষ করে পরে দেখি বাসার দিকে রওনা হওয়ার সময় যে আয়াতও আসে ওর বাবার সাথে। তো তারপর হচ্ছে আমরা কিছুটা কেনাকাটা করি আর হচ্ছে সোনারগাঁয়ে চলে আসি, যেহেতু দুপুর হয়ে গেছে কিছু খেতে হবে, খাবার দিতে দেরি করায় ও হচ্ছে খেলা করছিল। তো তারপর হচ্ছে আমরা একসঙ্গে বসে খাই আর সবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।